ভারতের। কাউকে চিনি না, ভাষা জানি না, পোস্টিং হয়ে গেল বম্বেতে। তার আগে আমার যে সমস্যা, চরম সমস্যা, যা মানুষের জীবন শেষ করে দেয়, সেই একটা আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে আমি পূজনীয় আমাদের পরমারাধ্য শ্রী শ্রী বড়দার কাছে নিবেদন করতে গেলাম। তিনি তার নিদান দিলেন ডাইরেক্ট সহপ্রতিরিক্তের পাঞ্জা, এবং সেখান থেকে আমি সোজা চলে গেলাম বম্বে। কোথাও কোনো মানুষকে চিনি না, থাকার জায়গা নাই, ভাষা জানি না, টুটা ফুটা হিন্দি বলি, গিয়ে চলে আসবো এরকম পরিস্থিতি। কিন্তু ওই পূজ্যপাদ বরদাকে আমি নিবেদন করেছিলাম যে আমি কোথায় থাকবো। তখন তিনি বলেছিলেন যেখানে থাকবি সেখানে ঠাকুরের কাজ করবি। তো তখন দেখলাম যে বম্বেতে ঋত্বিক নাই, গুরুভাই খুঁজে পাওয়া যায় না, তাহলে এখানে আমার থাকা লাগে। এবং আমি সেই তার কথা নিজের জীবনে করে রয়ে গেছি। এবং সেখানে আজকে আমার এটা বলতে আমার ভালো লাগছে, আনন্দ লাগছে যে আজ এই বাংলা, উড়িষ্যা, বিহার অলিতে গলিতে ঠাকুরের শিষ্য এবং আমাদের ভক্তবৃন্দের মানে ছড়াছড়ি 2000 মাইল দূরে, সেখানে ওই কঠিন পরিস্থিতির মধ্যে যা কল্পনাও করা যায় না, আজকে তার দয়ায় আমি গেছি 2 বছর থাকবো বলে, কিন্তু আজকে 52 বছর হয়েছে আমি সেখানে। এবং তখন আমি একা ঋত্বিক সেখানে, আজকে বোম্বাইতেই 42 জন ঋত্বিক এবং বাদলাপুরের মতো 92 বিঘেস ল্যান্ডের উপর শ্রী মন্দির, পূজ্যপাদ তৎকালীন আচার্যদেব শ্রী শ্রী বড়দাদা সেই মন্দির উদ্ঘাটন করলেন 2000 সালে এবং সেখানে 17 দিন ছিলেন সপরিবারে। আজকে যে আমাদের ভাগ্যের ব্যাপার যে পূজনীয় অবিনদা যেভাবে যে পরিস্থিতির মধ্যে এবং আমাদের যেভাবে পরিচালনা করছেন পুরো বিশ্বকে, তখন তিনি 21 দিনের পূজ্যপাদ বর্তমান আচার্যদেব তাকে বাই প্লেন নিয়ে চলে গেছিলেন। এবং সেখানে যে কর্মকাণ্ড চলছে, আমি তাই এখানে মহারাষ্ট্র উৎসব 8 ডিসেম্বর, প্লিজ আমি জাস্ট 2-1 মিনিট হয়তো এক্সটেন্ড হতে পারে, এটা 8 ডিসেম্বর মহারাষ্ট্র উৎসব করে আচার্যদেবকে নিবেদন করে প্রণামী দেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি বললেন, ওটা আপনি রেখে আগামী উৎসবের অর্ঘ্য হিসেবে দিলাম। ডেট দিলেন 7 ডিসেম্বর মহারাষ্ট্র উৎসব, আমাদের 2 ফেব্রুয়ারি বম্বে উৎসব, বাদলাপুর মন্দির উদ্ঘাটন উৎসব। এমনিভাবে পুরা বম্বে শুধু নয়, পুরো মহারাষ্ট্র এখন অলিতে গলিতে মানুষের আনাগোনা, এই ঠাকুরের এই বাণী চারিদিকে ছড়াবার যে ভাগ্য মানুষের হচ্ছে, সেটাই পরম পূজ্যপাদ আচার্যদেব এবং পূজনীয় অবিন্দার এই একদম নিখুঁত পরিচালনার মধ্যে দিয়ে আমরা এই সুদীর্ঘ তখন থেকে আজ পর্যন্ত আমি অনেক কিছু আমার জীবনের যেসব কঠিন জিনিস আমাদের মধ্যে বনিবনা হয় না, প্রশ্নই নাই। ঠাকুর যদি আমার মুখ্য লক্ষ্য হয় তাহলে বনিবনা হবে না কেন? ইয়ংরাই তো কাজ করবে। আমাদের ভালোবাসা যদি ঠিক থাকে, ঠাকুরের প্রতি নিষ্ঠা যদি ঠিক থাকে, আমি যদি এদিক ওদিক না করি, ঋত্বিক দা দেবতা আমাকে দীক্ষার সময় চক্র ধ্যান করতে বলে দেখিয়েছিলেন। আমি 60 বছর দীক্ষা নিয়েছি কি 50 বছর দীক্ষা নিয়েছি, কি আমি ঋত্বিক কি প্রতিঋত্বিক, কিন্তু সেই নির্দেশ আমার মাথায় থাকবে। এবং এটাই হচ্ছে তুক, আমার নিজের অহংকার, আমার নিজের ত্রুটি, সেগুলো উইদাউট এনি হেজিটেশন আমরা যদি বের করার চেষ্টা করি এবং ভালোবেসে এই ডিপি ওয়ার্ক, যে ডিপি ওয়ার্ক আমি ওখানে গিয়ে ঘরে ঘরে কয়েকটা অ্যাড্রেস নিয়ে এই তখন সেই ডিপি ওয়ার্ক, কিন্তু তখন দু একজন হয়তো ডিপি ওয়ার্ক করতেন, এটাকে ডিপি ওয়ার্ক এই নাম, যাজন ঘরে ঘরে যাওয়া, এটাই হচ্ছে একমাত্র আজকের যুগের উপযোগী করে তিনি আজকে দিচ্ছেন। প্রত্যেককেই ডিপি ওয়ার্ক করা লাগে। তাই আমরা সবাই, সে বয়স্ক হই, জুনিয়র হই আর সিনিয়র হই, এই ডিপি ওয়ার্কই আমাদের বাঁচাবে, আমার বাচ্চাদের বাঁচাবে, আমাদের পরিবেশকে বাঁচাবে, এই দুনিয়াকে বাঁচাবে। আমি আজ আমার ভাগ্য বলে মনে করছি এই নিমিচি আমি আগে একবার এসেছি এই সৎসঙ্গ কেন্দ্রে, মাঝখানে আমি ভবানীপুরে এসে মাঝে মধ্যে সৎসঙ্গ করি, এই দাদাদের ডাকি, অকিঞ্চন দা এবং সবাই। এখানকার যে ইয়ং গ্রুপকে আমার খুব ভালো লাগে, কারণ ওখানে যে বিশ্বের চারিদিকে আজ পূজনীয় অবিন্দা যে করছেন, সেই তাদের সঙ্গে ইয়ং গ্রুপ যেভাবে মানে টিউনিং হয়ে চলেছে, আজকে আমাদের সঙ্গে তাদের সঙ্গে আমাদের তাল মিলিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক পরিবারের মতো ভাই ভাই, বাবা মা সবাইকে নিয়ে যেমন একটা পরিবারে চলি, ঠিক তেমনিভাবে আমাদের টিউনিং নিয়ে আমাদের চলতে হবে। আমি আপনাদের সবাই মঙ্গলময় হয়ে থাকুন। আর আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমার এখানে এই সুযোগ করে দেওয়ার জন্যে। আমি সবাইকে আবার আমার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার দু চার শব্দ এখানে শেষ করলাম। জয় গুরু।